আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam সাথে আছি আপনাদের এই মুহূর্তে। নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো আমরা আপনাদের সামনে তুলে আনি অতি যত্নের সাথে। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে আরেকটা news নিয়ে আসছি আপনাদের সামনে নির্বাচন সংক্রান্ত বিষয়ে। ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ সময়টিতে আমাদের সাথে থাকবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন যে নির্দেশনা নির্বাচন সংক্রান্ত বিষয়ে যে news, সেই নিউজটি এখন আপনাদের সামনে নিয়ে এসেছি আমি। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমার অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। চলুন দেখি নিউজটিতে কি লিখেছে। দ্রুত election অ্যাপ চালুর নির্দেশ দিলেন প্রধান উপদেষ্টা। এটি নিউজটির হেডলাইন করেছে। চলুন দেখি ভেতরে কি লিখেছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দ্রুত অ্যাপ চালু করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। একই সঙ্গে তিনি এই অ্যাপ যেন ভোটারদের জন্য সহজে ব্যবহারযোগ্য হয় সেটিও নিশ্চিত করতে নির্দেশ দেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গতকাল শনিবার অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই নির্দেশনা দেওয়া হয় বলে আজ রবিবার প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার একথা জানিয়েছেন। উপপ্রেস সচিব বলেন, বৈঠকে প্রধান উপদেষ্টার টেলিযোগাযোগ ও আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ তাইয়েব আহমেদ আসন্ন ভোটের জন্য একটি election অ্যাপ চালুর পরিকল্পনা ঘোষণা করেন। অ্যাপটিতে ফেব্রুয়ারির নির্বাচনের প্রার্থীদের তথ্য, ভোট কেন্দ্র সম্পর্কিত আপডেট এবং অভিযোগ দায়েরের জন্য ইন্টারেক্টিভ ফিচার সহ সব ধরনের প্রয়োজনীয় তথ্য থাকবে। ফয়েজ তাইয়েবের কথা শোনার পর দ্রুত নির্বাচন কেন্দ্রিক এই অ্যাপ উদ্বোধনের নির্দেশনা প্রদান করেন প্রধান উপদেষ্টা। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠের থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, নির্বাচন সংক্রান্ত যাবতীয় নিউজগুলো একটি চ্যানেলে পেতে, একই জায়গায় পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন, বেল বাটনটি অন করে দেবেন মনে করে, কারণ আমাদের এই চ্যানেলে সব ধরনের নির্বাচনের আপডেট নিউজগুলো প্রকাশ করে থাকি আমরা। ভিউয়ার্স, আপনি যেখানেই থাকেন না কেন, দেশে অথবা দেশের বাইরে, এই নিউজগুলো অতি গুরুত্বপূর্ণ। তাই আপনার বন্ধুদের দেখার জন্য নিউজটিকে শেয়ার করতে ভুলবেন না। সাথে থাকবেন আমাদের নতুন নতুন নির্বাচন সংক্রান্ত news পেতে। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে।